Kanyashree প্রকল্পের অধীনে kanyashree 1, যেটা 13 থেকে 18 বছরের মধ্যে অবিবাহিত হলে স্কুল পড়ুয়া ছাত্রীদের বছরে 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করে রাজ্য। দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ kanyashree 2 পর্যায়ে 18 বছর বয়স পর্যন্ত অবিবাহিতা থেকে সফলভাবে পড়াশোনা চালিয়ে গেলে এই ছাত্রীরাই এককালীন 25,000 টাকা করে পেয়ে থাকেন। kanyashree 1 এবং kanyashree 2 রূপায়ণের দায়িত্বে রয়েছে নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তর। ফলে প্রতি বছর নতুন করে লক্ষাধিক ছাত্রীর তথ্য নির্দিষ্ট পোর্টালে আপলোড করিয়ে যথাসময়ে তাদের প্রাপ্য সুনিশ্চিত করা হয়। এক একজন উপভোক্তার নাম, ঠিকানা, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সহ এমন 30 থেকে 35টি বিষয় রয়েছে যেগুলি পোর্টালে তোলার প্রয়োজন হয়ে পড়ে। ফলে একাধিক ক্ষেত্রে অনিচ্ছাকৃত কিছু তথ্য পোর্টালে ভুল নথিভুক্ত হয়ে যায়। অনেক ক্ষেত্রেই আবার আবেদনের সময়ও ভুল তথ্য প্রদানের মতো সমস্যাও থেকে যায়। ফলে ভুল তথ্য থেকে যায় সামান্য ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং IFSC কোডে। দুই ছাত্রীর একই ব্যাংক অ্যাকাউন্ট নম্বর থাকার মতো সমস্যা সামনে আসে। এইসব কারণে রাজ্য না চাইলেও কিছু আবেদনকারীর ক্ষেত্রে সুবিধা প্রদান বিলম্বিত হয়। কিন্তু জানুয়ারি মাসের স্টুডেন্ট উইকের অনুষ্ঠান থেকে ইউনাইটেড নেশনের সেরার শিরোপা প্রাপ্য kanyashree prakalpa পেতে যাতে আর কারো অসুবিধা না হয় সেই বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর নির্দেশ অনুযায়ী একেবারে অতি সামান্য সমস্যার সমাধানে উদ্যোগী হয়েছে সংশ্লিষ্ট দপ্তর। এটা করতে গিয়েই এক্ষেত্রে artificial intelligence অর্থাৎ AI ব্যবহারের তোড়জোড় শুরু করা হয়েছে। প্রশাসনিক সূত্রের খবর, সামান্য সফটওয়্যার ব্যবহার করে আবেদনকারীদের পাহাড় প্রমাণ তথ্য মিলিয়ে দেখে এই সমস্ত ত্রুটি চিহ্নিত করা কার্যত অসম্ভব। আর এখানেই AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োজন পড়ছে। যাই হোক, এই প্রতিবেদনটি বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি এই প্রতিবেদনটি ভিডিওর মাধ্যমে হুবহু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।